পুনরো বছর একটা কথাই বলছেন আল্লাহ নামাইলে নামবো নাইলে কারও নামানোর ক্ষমতা নাই কিন্তু আল্লাহ ওই ল্যাংটা পোলা পান্ডে দিয়ে নামায় দেখা দিছে না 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 ফর্মালিটি শেষ করে না না বলেন না আমি তো চলে যাবো এখন

যে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তো যেমন খুশি তেমন চলতে পারতাম না লাগবে না লাগবে না আর করতেইবো না সরো এখান থেকে অতীত পনেরো বছর তো সারা সারাদিন যতক্ষণ তেল মারছে অতক্ষণ আল্লাহ আল্লাহ করলে সবগুলা কুতুব হয়ে যেত সারাদিনে তো একবার আল্লাহ আল্লাহ করে নেয় দেখলাম তো মিডিয়াওয়ালাদেরকে তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিল। এখন আবার স্বৈরাচার বলতে বলতে গলা শুকায়ে দেয় একটু পরে পরেই দেখি আবার পানিও খায় মিডিয়া দেখেন না পানি খেতে এটা নমিত দুনিয়া জমিন তৈরি বলে অনুমতি দেন না সাইজ করি দেখি কোন কোয়ালিটির শুধু জমিন বলে না কুল্লা ইয়ামিন আকবাল বাহুরুয়া দিনু রাব্বা সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না সাইজ করি সত্য আপনার বুক করে অস্তিত্বটাকে কে দিছে আপনার ভিতরে কোয়ালিটি কে রাখছে মেধা কে দিসে যোগ্যতা কে দিসে লালন পালন কে করে কয়বার আল্লাহ বলি সব আল্লাহর দেওয়া আল্লাহ করে রাগ হয়ে যাবেন বললে তো রাগ হয়ে যাবেন বলবো অতি পনেরো বছর একটা কথাই বলছেন আল্লাহ নামাইলে নামবো নাইলে কারো নামানোর ক্ষমতা নাই কিন্তু আল্লাহ ওই ল্যাংটা পোলা দিয়ে নামায় দেখায় দিছে একটু বুঝেন মাথার ব্রেন দিয়ে কাজ করেন ছাত্র কি এটি তো ল্যাংটা ঠিক না ছাত্র তো এখনো লঙ্গি খুললে কেউ কিছু বলে না ঠিক না ছাত্র তো ল্যাংটা পোলা তো নামায় দেখায় দিছে ঠিক না না আমরা নামাইছি আপনারা ওই ল্যাংটা পোলা পান গুলা দিয়ে নামাইছে আল্লাহ তারপরে যদি হুস না আসে আর কবে আসবে ওনাকে খুশি করার জন্য কোন কথা বলার মানসিকতা লোকামি না আমরা যেহেতু একটা পর্যায়ে অবস্থান করি সঙ্গত কারণে বহু জায়গায় আমাদের প্রধান কিন্তু এই ওয়াজ মাহফিলের যে বৈশিষ্ট্য চারিত্রিক এইখানকার যে কর্মকাণ্ড যে উদ্দেশ্যেটা করা হয় সেই ব্যাপার আমরা একেবারে অজ্ঞ তাও সামাজিকতার আনুষ্ঠানিকতার খাতির আমাদের আসতে হয় আমি এই বছর ওয়াজের সংখ্যা অনেক বেশি এটা আপনারা জানেন অনেক জায়গায় গিয়েছি আবারও বলছি আমি খুশি করার জন্য নয় আমি অনেক জায়গায় ওয়াজ শুনেছি আজকে আর ওয়াজটা আমি যতগুলো ওয়াজ শুনেছি এবং যে প্রধান অতিথি অন্তর বিশ ত্রিশটা ওয়াজে গিয়েছি আমি একের মন থেকে বলছি যে আজকে আর ওয়াজটার মতো এত উত্তম ওয়াজ আমি আর কোনো জায়গায় শুনি নাই একেবারে উত্তম এবং আমি এটা পবিত্র মনে বলতেছি অজু অবস্থায় বলতেছি ওনার কাছ থেকে যতটুকু শুনলাম আমি বহু তো শুনেছি চিৎকার মানে টান গল্প গুজব অনেক কিছু আমি শুনেছি কিন্তু আজকের এই বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ বয়ান আমি যতটুকু শুনলাম আমার জীবনে এই বৎসরে সবচেয়ে ভালো আজ ওনার কাছ থেকে শুনি এটা অনেকে আবারও বলছি আমি তৃতীয়বারের মতো যে খুশি করার জন্য আমি কোনো কথা বলি না এই জায়গায় বসে কারণ সামাজিক রাজনৈতিক সমসাময়িক প্রেক্ষাপট কোরআন এবং হাদিসের আলোকে বাস্তব ধর্মী আলোচনা খুব কম শুনি যেহেতু অনেক কাজে যাই শুনি বসি আজকে উনি প্রথম বলছিলেন যে আপনি কথা বলেন আমি হয়তো কথা আমি চলে যেতাম ওনার কাছ থেকে বিদায় নিই কিন্তু আমি বারবার বললাম যে আপনি বলেন কারণ আমার একটা ধারণা ছিল যে ওনার দুই চারটা কথা আমি শুনব আমি মানুষের কাছ থেকে যা শুনেছি সেটা তো আমি মানুষের মুখে মুখে শুনেছি কিন্তু ওনার কাছ থেকে ওয়াদা আমি শুনি আমি ওনাকে মাইকটা কয়েকবার দিয়েছি এখানে আপনারা দেখেছেন আমি দেওয়াটা আমার সার্থক হয়েছে আমি মনে করি শুধু এই কারণে যারাই ওয়াদ যেখানে করবেন এই জাতীয় আলোচনা করলে মানুষ কিছুটা বোধগম্য হবে হুশ হবে এবং আমল করার জন্য মানুষের মনের একাগ্রতা বাড়বে ওয়াদের বৈশিষ্ট্য অনেক আর ওনাদের মতো আলেমদের সামনে রেখে সময় নষ্ট করা কথা বলা এটা আসলে হয় এবং প্রকাশ হয় এই ওয়াশটা শুরু হয় এই ভারতীয় কন্টিনেন্টে উনিশশো ছয় সনে এবং হজরত আলী তসনা নামে একজন হাক্কানে আলেম ছিলেন উনিকে বলা হয় প্রবর্তক প্রথম এই জলসা আকারে যে ওয়াশ করা হয় এটা আসাম এবং সিলেটে প্রথম শুরু হয় এর বিস্তৃতি ঘটতে ঘটতে এখানে আসে আজকে ম্যাকডুবিতে যে ওয়াজের মধ্যে যারা কথা বলেছেন সবার কথা শোনার সৌভাগ্য হয় নাই আমি উনি কয়েকটি নির্দেশনামূলক কথা থেকে ডেট বলেছেন রাজনীতিবিদ হোক ব্যবসায়ী হোক আর যাই হোক যে যে পেশে না এখন আমরা প্রত্যেকের শিক্ষণীয় অনেক কিছু আছে একটা কথা বলে শেষ করি না এটা ধর্মের সাথে সম্পৃক্ত সেটুল এই উনি বারবার বলেছেন যে তোমাকে স্বাধীনতা দিয়েছি কিন্তু স্বাধীনতা তোমায় উন্মুক্তভাবে দেওয়া হয় যে কোনো সময় পাকরাও করার ক্ষমতা আল্লাহ রেখেছি এই জন্য মানুষটা যখন কথা বলতে হয় আচরণ করতে হয় যে যে পদে থাকি না আমরা তাদেরকে অত্যন্ত মার্জিত সীমার মধ্যে কথা বলা দরকার এইখানে অনেকে আছেন হুজুর আছেন। আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি আছে না বাইবের মধ্যে বিরোধ হয় না মনোমালিন্য আছে না রাগ করে কথা বলে না এমন লোক আছে। আসে না কিন্তু যদি শোনেন যে ম্যাকডুবিতে অমুক লোক হাসপাতাল অথ বাসায় অত্যন্ত রোগাগ্রস্ত সজ্জা শয্যা তো মরে মরে অবস্থায় এরকম অবস্থায় আছে আপনি চরম সূত্র হলো শুনলে কি বলবেন মুসলমান হিসেবে আল্লাহ ওনাকে সুস্থ করে দে এই কথা বলবেন না নাকি খারাপ কথা বলবেন এই জমিনে নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রীকে বলেছে মরি মরি শুনিত মরে তো না সত্তর বছর 77 বছর বয়স হলো আর কত hayat মালিক আপনি সুস্থতার মালিক আপনি আপনি এই সিংহাসনে বসে এমপি হই সাবেক ছিলাম মন্ত্রী হই মেম্বার হই চেয়ারম্যান হই মেয়র হই খামোশ সীমা রেখা লঙ্ঘন করে কথা বললে আল্লাহ পছন্দ করে এবং অহংকার এবং হিংসা করে কথা বললে তার পতন অনিবার্য জনি বলেছেন যে ন্যাংটা পোলা পান দিয়ে দেখিয়ে দিয়েছে তাই না তা আল্লাহ বলে আমা করো আমা করো আল্লাহ খাইরুল মা কিরেন আল্লাহ বলেছে তোমরা চক্রান্ত করো আমার যে কৌশলী কে আমার যে কৌশলী আর তোমরা কেউ না কাজী জমি আমার আসমান আমার দুনিয়া আমার আমি যা ইচ্ছা তা করতে পারি সেই করার মালিক আল্লাহ রাবুল আলমিন অত ইজ্জ মানতাসা অত জিল্ল মান্তাসা বিয়াদি কাল খায়ের ইন্না কালা কুল্লি সাইন কাদির আল্লাহ বলেছেন যে যাকে ইচ্ছা ইজ্জত দে যার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নে ব্যাজ্যুতি করি আমি সর্বশক্তিমান এই নিদর্শন বাংলাদেশে হয়েছে আমরা আপনারা যেন সেইভাবে হুশ করে চলি